কিশোরগঞ্জ হাওরের গরু চলে এসেছে মিরপুরে।
তো নতুন বছর উপলক্ষে রাব্বানী হোটেলের পরিচালক যিনি, উনি চেয়েছে যে ওনার নিজের হাতে লালিত পালিত একটি গরু কাস্টমারদেরকে উপহার দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কচি মহিষ, এটার ওজন হচ্ছে চার থেকে সাড়ে চার মণ হবে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি গরু দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে কোরবানির গরু দেখছি। বাচ্চারা ঠিক আছে? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বছরের শেষ ভিডিও, অর্থাৎ আজ থার্টি ফার্স্ট বা একত্রিশে ডিসেম্বর। আমরা এই গরুটা দেখার পিছনে কারণ হচ্ছে, এটা দেখতে অনেকেই মনে করবেন যে এটি কুরবানির গরু। এর উচ্চতা, এর চাহনি এবং এর শারীরিক গঠন সব মিলিয়েই এটা কিন্তু লালিত পালিত গরু। কিন্তু এই গরুটা চলে এসেছে রাজধানী ঢাকার মিরপুর এগারো নম্বরে রাব্বানী গোস্ত বিতানে। এই গরুটি ইনশাল্লাহ আগামী শুক্রবার সকালবেলা কিন্তু জবাই করা হবে। এর মাংস কিন্তু আপনারা নিতে পারবেন। এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। পাশাপাশি আপনারা জানেন যে রাব্বানী হোটেলের এই প্রতিষ্ঠান কিন্তু এরই মধ্যে বেশ সুনাম অর্জন করেছে। এখান থেকে দেশাল গরুর একেবারে ফ্রেশ মাংস কিন্তু আপনারা পেয়ে থাকেন, মহিষের মাংসও পাবেন। সেগুলো একটু দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। প্রথমত এই গরুটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেই দেখছে এবং খুব নড়াচড়া করছে, স্বাভাবিক, বিশাল সাইজের গরু নড়াচড়া করবে, এটাই স্বাভাবিক। ভাই একটু বলেন তো কেমন দেখলেন গরুটা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, ভালো।
সুন্দর না? আচ্ছা ছোট ভাই কিরকম মনে হচ্ছে এরকম গরু?
অনেক সুঠাম দেহের গরু, আপনার ডায়লগ।
<laughs> সুঠাম দেহের গরু না ভাই? একটু সামনে আসেন, অনেকেই আসছে, যেমন দেখছেন কিরকম মনে হচ্ছে গরুটা?
জি জি, সুঠাম দেহের।
গরুটা ভাই দেখতে সুন্দর, দেশি গরু, আর সুডাম দেহের আছে।
তাই <laughs> সুঠাম দেহের না?
জি।
ভাই একটু বলেন তো, কোরবানির সময় এ ধরনের গরু তো মূলত দেখা যায়, এখন যে দেখছেন কেমন লাগছে?
জি জি, খুব ভালো লাগছে।
ভালো, মাংস ভালো হবে তো আশা করা যায়।
জি। হ্যাঁ, মাংস ভালো হবে আশা করা যায়।
বাহ বাহ, খুব খুশি হলাম। আমরা এই গরুটা সম্পর্কে জানাবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে গরুটা সম্পর্কে জানতে চাই। এত বিশাল গরু সাধারণত তো আমরা আসলে দেখি কোরবানির সময়, তো এই গরুটা আপনারা নিয়ে এলেন, এটা কোথা থেকে নিয়ে এলেন, কোন হাট থেকে, না কি অবস্থা?
আসলে এই গরুটার একটা হিস্টোরি আছে।
আচ্ছা,
হিস্টোরি হচ্ছে এই গরুটা আমাদের রাব্বানী হোটেলের যে পরিচালক, উনি এটা তিন বছর আগে এটা কিনেছিলেন।
হ্যাঁ, আচ্ছা,
কিনে এটা উনি কিশোরগঞ্জের একটা ফার্মে উনি লালিত পালিত করছেন।
হ্যাঁ,
গত তিন বছর যাবত এটা ওনার ফার্মে লালিত পালিত হয়েছে।
আচ্ছা,
এটা কিশোরগঞ্জ হাওর এলাকায় বড় হয়েছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন এর যে ফিটনেস, যে শরীরে কোথাও কোনো চর্বি নাই, কারণ এই সারাক্ষণ শুধু দৌড়াইছে, ঘাস খাইছে খোলা মাঠে।
আচ্ছা,
আপনারা দেখবেন ওই ওখানে বড় হয়েছে দেখে এর গঠনটা এরকম হয়েছে। আমরা তিন বছর এটাকে পালছি।
আচ্ছা, ছোট বাচ্চা কিনেছিলেন?
তো হ্যাঁ, ছোট বাচ্চা ছিল, এটা এত ছোট ছিল, ওখান থেকে তিন বছরের মধ্যে এত বড় হয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা
তো এটাকে আমরা এনেছি হচ্ছে নতুন বছর, যেহেতু আজকে একত্রিশে ডিসেম্বর, কালকে জানুয়ারি এক তারিখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি,
তো নতুন বছর উপলক্ষে রাব্বানী হোটেলের পরিচালক যিনি, উনি চেয়েছে যে ওনার নিজের হাতে লালিত পালিত একটি গরু কাস্টমারদেরকে উপহার দিবেন জানুয়ারি মাস উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো সেই উপলক্ষে উনি চিন্তা ভাবনা করেছেন যে জানুয়ারি মাসের দুই তারিখ আগামী রোজ শুক্রবার এইটা সকালে জবাই করা হবে কাস্টমারের উদ্দেশ্যে।
হ্যাঁ, জি, বাহ, খুশি হয়ে গেলাম। দর্শক, ভালো লাগছে যে কিশোরগঞ্জ হাওরের গরু চলে এসেছে মিরপুরে, ঠিক আছে তো?
জি,
ভালো লাগছে। তো এটা শুক্রবারে জবাই হবে। এর মাংস কত টাকা কেজি বিক্রি করার চিন্তা করেছেন?
আপনি তো জানেন আমাদের রাব্বানির মাংস যারা নিয়ে থাকে, যারা আমাদের ক্রেতা ভাইয়েরা আছে, তারা সবাই জানে রাব্বানির মাংসের কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করে না।
জি জি জি
রাব্বানির মাংসের কোয়ালিটি বরাবর সবসময়, আসলে খুব চঞ্চল তো, এর জন্য একসাথে এক জায়গায় দাঁড়া থাকতে পারে না।
জি জি, আচ্ছা আচ্ছা, না রাব্বানির মাংসের কথা বলছিলেন, মাংসের কোয়ালিটি নিশ্চয় সাধারণ মানুষ জানে, এবং আপনারা তো মাংসের মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো সব আলাদা করে দেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি, এগুলো সব আমাদের মাংসের সাথে পাও, মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো কোনো কিছু অ্যাড হয় না, শুধু মাংস পাবেন, এক্সট্রা কোনো হাড্ডি চর্বি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সলিড প্রিমিয়াম মাংস পাবেন সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে রাব্বানি হোটেল, রাব্বানি গোস্ত বিতানে।
হ্যাঁ, আচ্ছা। যেটা বললেন যে প্রিমিয়াম গোশত, ভাই আমাকে আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই অনেক জায়গায় তো অনেক কমেই বিক্রি হয়, তো সেখানে এখানে আপনি সাতশো পঞ্চাশ টাকায় বলছেন, তো সেটার আপনি একটু ব্যাখ্যা দিবেন? অন্যরা তো একটু কমেই বিক্রি করে, আপনারা সাড়ে সাতশো বিক্রি করেন, যদিও দেশাল গরু ফ্রেশ সেটাও বলেছেন। আর কোনো যুক্তি আছে কিনা এই যে সাতশো বা সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করেন?
দেখেন, যারা বিক্রি করে তারা কিভাবে বিক্রি করে সেটা তো আমার সঠিক জানা নাই।
জি জি
তারপরে আমি শুধু কাস্টমারদেরকে এতটুকু বলবো যে আপনারা ওখান থেকে তো মাংস খেয়েছেন, যারা মনে করেন ওখানে ভালো হতে পারে তারটা ভালো, আপনারা নিয়ে দেখেন, প্র্যাকটিক্যালি দেখেন, রাব্বানির মাংসের কোয়ালিটি দেখেন, বাইরের মাংসের কোয়ালিটি দেখেন, দুইটা দেখলে ইনশাল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন যে রাব্বানির মাংসের কোয়ালিটির জন্য রাব্বানির মাংসের মূল্যটা সাতশো পঞ্চাশ টাকা।
জি জি জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমি একটু বলতে চাই যে এ ধরনের বড় গরু বা দেশি গরু এবং যদি পরিষ্কার করে দেয়া হয় রাজধানীর বাজারে, আমরা কিন্তু বাজারে বাজারে ঘুরি, সেক্ষেত্রেও জানি আরও অনেক জায়গায় যেগুলো ফ্রেশ মাংস হলে অবশ্যই সাড়ে সাতশো টাকা, ঠিক আছে, এটা কিন্তু বাজার অনুযায়ী চলছে। আর যারা কমে বিক্রি করে আলহামদুলিল্লাহ তারা কমে বিক্রি করে, সেটাও একটা দিক, এটা একটা ভালো দিক। আপনারা যারা কমের মাংস পছন্দ করেন সেটাও কিন্তু নিতে পারেন। এবং তারা কীভাবে দিচ্ছে, তারা আমরা দুই একটা ভিডিও করি, সেখানেও কিন্তু তারা বলে যে সব মিক্স করে দেওয়া হয়, যার কারণে হয়তো বা তারা একটু কমে পারে এবং বেশি সেল করে, যার কারণেও তারা করতে পারে।
তো অনেক কিছু বিষয় আছে। তো যাই হোক, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তো এই গরুটা ইনশাল্লাহ শুক্রবারে আপনাদের পালিত গরু, কিশোরগঞ্জে নিজেদের লালন পালনকৃত গরু, সাত
জি, আমাদের নিজেদের লালিত পালিত গরু আমরা কাস্টমারদেরকে দেওয়ার জন্য আনছি ইনশাল্লাহ।
এটা
শুক্রবার আমরা এটাকে জবাই করব, সাতশো পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, বিগ সাইজ গরু দেখলাম। এরপরে আমরা সুন্দর একটা কচি দেশি গরু দেখছি। আপনারা কি এ ধরনের গরুগুলোই জবাই করেন?
দেখেন ভাই, এই গরুটা দেখেন, গরুটার কোয়ালিটি দেখেন, পিওর দেশি গরু, এটা দেশি কচি গরু একবারে।
জি
এর মাংস কোয়ালিটি কীরকম হবে এটা তো অবশ্যই আপনি বুঝতে পারতেছেন।
জি
তো আমরা যখন এই ধরনের দেশি সুন্দর কচি গরু যখন আনি, তখন যখন আমরা হাট থেকে কালেক্ট করি, তখন এই গরুগুলো সাধারণ গরুগুলোর থেকে এগুলোর দাম একটু বেশি থাকে সব সময়, কারণ এর মাংসের কোনো তুলনা হয় না, যাকে বলে একেবারে অতুলনীয় এর মাংস।
হ্যাঁ জি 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 জি
তো এই মাংসগুলো যখন আমরা বিক্রি করি ভাই, আসলে এগুলোতে লাভ থাকে না, কারণ এই মাংসর কোয়ালিটির গরু, এই কোয়ালিটির গরু আমাদের কিনতে হয় বাজারে সবসময় বেশি দাম দিয়ে, এগুলোর দামও পড়ে বেশি।
জি হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আর আমরা যেভাবে মাংস পরিষ্কার করে দিই, পাও মাথা কলিজা কিছু মিক্স করি না, এক্সট্রা হাড্ডি বা এক্সট্রা কোনো চর্বি আমরা দিই না, সেই ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করলেও আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 না, আবার অনেকে বলবো যে লাভ না হলে তো ব্যবসা করার কথা না, মানে যাই হোক কিছুটা তো।
না লাভ, না লাভ হবে, হবে না কেন তা না, লাভ হবে এর জন্য, কিন্তু ওই রকম হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানুষ সাধারণত একটা গাভী গরু, একটা গাই গরুতে যে কোয়ালিটির মাংস পাবেন, একটা দেশি গরুর কোয়ালিটি তো ওইরকম হয় না।
হবে না হবে না।
তো যারা যারা দেখবে সাধারণত আমাদের গরু তো আমাদের দোকানের সামনে আমরা জবাই করি, কাস্টমারের সামনে আমরা জবাই করে থাকি, কাস্টমার নিজেই দেখতে পারবে আমাদের মাংসের কোয়ালিটি কেমন।
জি আচ্ছা জি, সুন্দর এই কোয়ালিটি কেমন কেমন। তো যাই হোক, একটা কচি গরু দেখলাম এবং লালন পালনের বড় গরু।
জি
এবার দেখতে হবে মহিষ। ভাই মহিষটা ঠিক আছে? আছে। ভালো লাগছে তো? মাঝখানে একটু চিৎকার করে না বললে বাচ্চারা আনন্দ পায়, এই জন্য যদিও আজকে খুব বেশি আমি একটু উৎফুল্লতা বা আনন্দ তো আনন্দের সাথে কথা একটু কমই বলছিলাম, যাই হোক বাচ্চারা আছে এই জন্য বলে ফেললাম। এবার মহিষ দেখছি, এটা আমি আমার কাছে একটু কচি মহিষ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে কচি মহিষ, এটার ওজন হচ্ছে চার থেকে সাড়ে চার মণ হবে।
আচ্ছা আচ্ছা
এটা খুবই সুন্দর কচি, এর মাংসের কোয়ালিটি আশা করি আমরা অনেক ভালো হবে।
আচ্ছা
এটা আমরা কাস্টমারের জন্য এনেছি, এটাও শুক্রবার দিন আমরা জবাই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা কখন থেকে মাংস পাওয়া যাবে?
এটা শুক্রবার দিন সকাল ছটা থেকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত করে মাংস বিক্রি হবে এটা?
এটার মাংস বিক্রি হবে, বিক্রি হবে আপনার মাথা কলিজা ফ্যাপসা ছাড়া শুধু মাংস বিক্রি হবে সাতশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাতশো আশি টাকায় আপনারা এই কচি মহিষের মাংস কিন্তু নিতে পারবেন। ওটা যেমন কিশোরগঞ্জ থেকে লালিত পালিত গরু চলে এসেছে, এটাও কি ওরকম নাকি না হাট থেকে কিনেছেন?
জি না, এটা আমরা হাট থেকে কালেক্ট করছি।
আচ্ছা, কেমন এখন বাজার দর কেমন দেখছেন আপনারা যে কিনছেন মহিষ গরু, বাজার কেমন মনে হচ্ছে?
এখন তো আসলে সিজন, বিয়ে শাদী প্রোগ্রাম অনুষ্ঠান এগুলো অনেক বেশি চলতেছে, যার কারণে এখন বাজার একটু বেশি।
আচ্ছা, আপনাদের কাছে কি বিয়ে শাদী বা বড় গোশতের কোনো অর্ডার পাচ্ছেন কিনা?
জি, আমার রেগুলার অর্ডার দিতেছি আলহামদুলিল্লাহ, আমাদের রেগুলারই অর্ডার আসতেছে।
আচ্ছা
আজকে সকালে আমরা কেউ আমাদের অর্ডার আসছে, আমরা অর্ডার দিচ্ছি।
আচ্ছা,
কেউ যদি বলে যে তার ওখানে যে কেটে দিয়ে আসতে হবে, সেক্ষেত্রে আমরা সেটাও করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আমাদেরকে বলেন আমরা আমরা ঝামেলা করবো না, আপনারা এখান থেকে আমাদের প্রসেসিং করে দিবেন, আমরা সেটাও করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা উপস্থিত থেকে গরু দেখে, হ্যাঁ
জি, তাদের সামনে গরু জবাই করব, জবাই করে তাদের শুধু মাংস দিব, পাও মাথা কলিজা ফ্যাপসা কিচ্ছু দিব না, শুধু মাংস দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারা যদি বলে বাসায় দিয়ে আসতে, সেক্ষেত্রে শুধু মাংস দিয়ে আসবো বাসায় কেটে। আর যদি বলেন আমরা নিয়ে যাবো, সেক্ষেত্রে আমরা সেটা দেওয়া সম্ভব এখান থেকে।
আচ্ছা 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 জি, ভালো লাগলো দর্শক। তো আপনারা এই মহিষ এবং সুঠামদের গরুর মাংস কিন্তু নিতেই পারেন। অনেকেই চলে আসছে, মুরব্বী অনেক লোকজন আছে, একটু বলবেন কেমন দেখছেন মহিষ, কেমন হতে পারে?
আলহামদুলিল্লাহ।
ভালো হবে?
জি।
আচ্ছা জি, ধন্যবাদ। মুরব্বী বলেছে, বাচ্চারা ঠিক আছে? সবাই যেহেতু বলেছে আশা করি ভালো হবে ইনশাল্লাহ। আপনারা গরু মহিষের মাংস কিন্তু সংগ্রহ করতে পারবেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।